জয়নগর পল্লী সংঘের উদ্যোগে গত 24শে নভেম্বর 2024 থেকে শুরু হয়েছিল তাদের নকআউট পর্যায়ের স্বর্গীয় মদন মোহন দাস স্মৃতি কাপ। আর নকআউট পর্যায়ের সেই খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো গত 5ই জানুয়ারি পাঁচলার জয়নগর পল্লী সংঘের ফুটবল মাঠে। বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ওই দিন শুরু হয় মদন মোহন দাস স্মৃতি কাপের ফাইনাল খেলা। এদিকে ফাইনাল ফুটবল খেলা শেষে উদ্যোক্তাদের পক্ষ থেকে ফাইনাল খেলায় অংশগ্রহণকারী রানার্স ও উইনার্স দলের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। পাশাপাশি ওই ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সেরা প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেয় উদ্যোক্তারা। আর জয়নগর পল্লী সংঘের এই ফাইনাল ফুটবল খেলা দেখতে গিয়ে এদিন খেলার মাঠে ভিড় জমায় বহু ফুটবল প্রেমী মানুষ। অন্যদিকে এদিনের এই ফুটবল প্রতিযোগিতার পুরস্কার বিতরণীর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের একাধিক জগতের বহু খ্যাতনামা বিশিষ্ট ব্যক্তিবর্গ গণের পাশাপাশি পাঁচলা জয়নগর পল্লী সংঘের সকল সদস্যগণ।
ক্লাব কর্মী সমস্ত
আজকে ভাবতেই পারিনি আমরা মাঠে এত দর্শককে পাবো। দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন যে কানায় কানায় পূর্ণ হয়ে আছে এবং এই ফাইনাল ম্যাচ যাতে সুস্থভাবে সম্পন্ন হয় সেই আশা আমরা করছি।
এই ক্লাবের কর্মকর্তা এবং এই খেলা পরিচালনার ক্ষেত্রে যত মানুষের সহযোগিতা আছে।
এটা এই আয়োজনটা করার জন্য আমরা এই যে আয়োজন টুর্নামেন্টটা আজকে শেষ হচ্ছে, আগামী কাল থেকেই আমরা শুরু করে দিই পরের বছরের আয়োজনটার জন্য।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা
তাই এটা আমাদের ক্লাবের প্রত্যেকটা
এই যে খেলোয়াড়দের পেছনে যে দর্শক বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, একটু করে পেছনে সরে যান, একটু করে পিছনে সরে যান খেলোয়াড়।
সদস্য দায়িত্ব নিয়ে এই টুর্নামেন্টটা করার জন্য সারা বছর ধরে আমরা চিন্তা ভাবনা করি। আমাদের এই টুর্নামেন্টটাকে বড় করার জন্য আমাদের সবথেকে যারা সাহায্য, যাদের জন্য আমরা এই টুর্নামেন্টটা করতে পারি তারা হচ্ছে আমাদের স্পন্সরদাতা। তারা আমাদেরকে আগের থেকে যত দিন যাচ্ছে আমাদেরকে আরও বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। সেই জন্য আশা করছি আগামী দিনেও এর থেকে আমরা বড় টুর্নামেন্ট আয়োজন করতে পারবো। আমি বরুণ হাজরা ক্লাবের কোষাধ্যক্ষ।